ঢাকাই সিনেমার সবচেয়ে আলোচিত নাম পরীমনি। তাকে ঘিরে আলোচনা সমালোচনার যেন শেষ নেই। প্রেম, বিয়ে, বিচ্ছেদ, উদযাপন সবকিছুতেই পরীমনি আলোচনার একটি নাম। বছরখানেক হয় এই তারকা একাকী জীবনযাপন করেছেন। তবে শীতের শুরুতে নায়িকার জীবনে নেমে এসেছে ভরা বসন্ত। বিচ্ছেদের কথা যেমন প্রকাশ্যে জানিয়েছিলেন নায়িকা, তেমনি জীবনে নতুন প্রেমের কথাও সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় ঘোষণা করলেন পরীমনি। সোশ্যাল মিডিয়ায় এক ভিডিও শেয়ার করে নতুন করে ফের ঝড় তুলেছেন পরীমনি, যার মূল মেসেজ ছিল তিনি ফের প্রেমে পড়েছেন। নিজের ফেসবুকে 6 সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ প্রকাশ করেছেন, যেখানে দেখা গেছে গাড়ি চলছে আর জানালায় দুটি হাত রাখা, একটি পুরুষ ও মহিলার হাত। ক্যাপশনে নায়িকা লিখেছেন, yes I am in love again, অর্থাৎ হ্যাঁ, আমি আবারও প্রেমে পড়েছি। পরীর এমন পোস্ট দেখে মন্তব্যের বন্যা বয়ে দিয়েছেন অনুরাগীরা। কেউ তাকে অভিনন্দন জানিয়েছেন, কেউ বা করেছেন কড়া সমালোচনা। বেশিরভাগ অভিনন্দন জানিয়ে লিখেছেন, ভালোবাসা সুন্দর। কেউ বলেছেন, ভালোবাসা ছাড়া বাঁচা মুশকিল, ভালোবাসা তোমার জন্য। কেউ বলেছেন, পরীরা বারবার প্রেমে পড়ে, উঠতে বসতে পড়ে। এদিকে পরীমনির নতুন প্রেমিক নিয়ে এখনো ধোঁয়াশা। কাছের মানুষরাই এক একজন এক এক তথ্য দিচ্ছেন। কেউ বলছেন বিনোদন জগতের, কেউ বলছেন ব্যবসায়ী। কারো তথ্যে পরীমনির নতুন প্রেমিক লেখালেখির সঙ্গে জড়িত। এদিকে ঘটনা জানতে যোগাযোগ করা হলে সাড়া দেননি পরীমনি। তার চুপ থাকায় যেন তর্ক বিতর্কের ঝড় বৃদ্ধি পাচ্ছে। অন্যদিকে কেউ কেউ আবার বিষয়টিকে অন্যভাবে দেখছেন। একটুতেই প্রাণ খুলে হেসে ওঠা পরীকে সাধারণ দর্শক একভাবে নিলেও তার সমালোচকরা নেন অন্যভাবে। তারা ওই হাসির মধ্যে খুঁজে পান কুটিলতা। তাই তো কেউ কেউ পরীকে অত্যন্ত বুদ্ধিমতী বলে মন্তব্য করেছেন। ফলে পরীর এই নতুন প্রেমের খবর নিজেই দেওয়ার ব্যাপারটাকে তারা স্বাভাবিকভাবেই স্ট্যান্ডবাজি মনে করছেন। কারণ তাদের ধারণা, পরী ভালো করে জানেন কিভাবে শাক দিয়ে মাছ ঢাকতে হয়, কিভাবে বা নিজের ব্র্যান্ড ইমেজ বজায় রাখতে হয়। অনেকেই এর মধ্যে জেনে গেছেন যে গত 16 নভেম্বর রাজধানীর একটি শপিং মলে শোরুম উদ্বোধন করতে গিয়ে বিব্রতকর পরিস্থিতিতে পড়েছেন চিত্রনায়িকা পরীমনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই ঘটনার বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে পরীর জনপ্রিয়তা নিয়ে সন্দেহ দেখা দেয়। স্বাভাবিকভাবেই তিনি চান না এই বিষয়টি নিয়ে আর কোনো আলোচনা সমালোচনা হোক। তাই সবার মনোযোগ অন্যদিকে নিতেই নিজেই নিজের নতুন প্রেমের খবর জানিয়েছেন, এমনটাই মনে করছেন কেউ কেউ। প্রসঙ্গত, ভালোবেসে বছরখানেক আগে চিত্রনায়ক শরীফুল রাজকে বিয়ে করেছিলেন পরীমনি। তবে বছর গড়াতেই ভেঙে যায় দুজনের সংসার। অভিনেতা শরীফুল রাজের সঙ্গে ডিভোর্সের পর যখন নতুন করে জীবনে বাঁচা শুরু করলেন পরী, তখন বারবার তিনি একথাই জানিয়েছিলেন যে ছেলে এবং মেয়ে তার দুটি ডানা, পরীর আর নতুন সম্পর্কের দরকার নেই। তিনি আপাতত সন্তান ও নতুন সম্পর্ক নিয়েই বেশ সুখে আছেন। বর্তমানে সিঙ্গেল মাদার হিসেবে বাস করছেন অভিনেত্রী। উল্লেখ্য, গেল 8 নভেম্বর ওটিটি প্ল্যাটফর্ম হইচইয়ে মুক্তি পেয়েছে পরীমনি অভিনীত ওয়েব সিরিজ রঙ্গিলা কিতাব। এতে তার সঙ্গে জুটি বেঁধেছেন মুস্তাফিজ নূর ইমরান। থ্রিলার ঘরানার এই সিরিজে একজন অন্তঃসত্ত্বা নারীর ভূমিকায় দেখা গেছে পরীকে। সিরিজটি নির্মাণ করেছেন অনম বিশ্বাস। দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন সব তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দুরবিন নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।